স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দুল, কানের দুল, হাতের বালা খুলে ফেলতে হবে নাকি পড়তে পারবে?
স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দুল, কানের দুল, হাতের বালা ফেলতে হবে নাকি পড়তে পারবে?
বোনদের সম্পত্তি ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে, এখন ভাইরা বলতেছে বাবা লিখে দিছে, আমরা কি করব?
ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়ে ভাইরা বাবা লিখে দিচ্ছে।
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি?
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি?
আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটার সব কিছু আমার করতে হয়, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব?
আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটা সব কিছু আমার করতে হয়, আমি পর্দা করে চলতে চাই, পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পারি না, এক্ষেত্রে আমার সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়?
আমি পর্দা করে চলতে চাই, যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি? সকালে ঘর ঝাড়ু না দিলে কি গুনাহ হয়? আমার স্বামী প্রবাসে থাকে, তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান, কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না।
আমার স্বামী প্রবাসে থাকে, মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পান, অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, আর টাকা পাঠাতে চায় তাই অনেক সময় 1000 টাকা খরচ করে 2000 টাকা খরচ হয়ে যায়।
তাই আমি অনেক সময় 1000 টাকা খরচ করে বলি 2000 টাকা খরচ হয়েছে। হুজুর, তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে?
তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে?
আমরা দেখি যে বড় ভাই মারা গেলে বড় ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে।
আমরা দেখি যে বড় ভাই মারা গেলে বড় ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে।
আমি জানতে চাচ্ছি যে ছোট ভাই মারা গেলে ছোট ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই এর বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা, বড় ভাইয়ের বউ থাকা অবস্থায়, এতে ইসলাম কি বলে?
আমি জানতে চাচ্ছি ছোট ভাই মারা গেলে ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা, বড় ভাইয়ের বউ থাকা অবস্থায় ইসলাম।
ভাইরা আমার, কোনো ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর অন্য কোনো ভাই যদি সেই ভদ্র মহিলাকে বিবাহ করেন ইদ্যত পালনের পর 4 মাস 10 দিন পর বিয়ে করা যায়, তখন যদি বিয়ে করেন, এটা প্রশংসনীয় কাজ।
ভাইরা আমার, ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর অন্য কোনো ভাই যদি সেই মহিলাকে বিবাহ করেন 4 মাস বিয়ে করেন, প্রশংসনীয় কাজ।
অভিভাবকত্বের জায়গা থেকে, ভাতিজাদের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ।
অভিভাবকত্বের জায়গা থেকে, ভাতিজাদের দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ।
আমাদের সমাজ বেশিরভাগ মানুষ এটাকে ভালো চোখে দেখে না, কারণ সমাজটা তো সব রোগাদের সমাজ, রোগী হয়ে গেছি আমরা।
আমাদের সমাজ বেশিরভাগ মানুষ ভালো চোখে দেখে না, সমাজ রোগাদের সমাজ, রোগী হয়ে গেছে আমরা।
ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে, খারাপটা বরং ভালো লাগে।
ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে, খারাপটা বরং ভালো লাগে, এটা ভালো কাজ।
তো এটা ভালো কাজ। এখন কথা হলো, বড় ভাই তার একজন স্ত্রী আছেন, এই অবস্থায় ছোট ভাই মারা গেছেন, ছোট ভাইয়ের স্ত্রীকে বিয়ে করবেন কিনা?
এখন কথা হলো, বড় ভাই তার একজন স্ত্রী আছে, এই অবস্থায় ভাই মারা গেছেন, ছোট ভাই স্ত্রীকে বিয়ে করবেন।
উত্তর হলো, ছোট ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে শরিয়াত দৃষ্টিকোণ থেকে কোনো বিধিনিষেধ নাই, বিয়ে করতে পারবে না এমন কোনো কথা নাই।
উত্তর হলো, ছোট ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে শরিয়াত দৃষ্টিকোণ থেকে কোনো বিধিনিষেধ করতে পারবে না, এমন কথা নাই।
বাকি তার দুজন স্ত্রী একসঙ্গে থাকলে তিনি ইনসাফ করতে পারবেন কিনা, শরিয়ার বিধিবিধান মানতে পারবেন কিনা, সাম্যতা বজায় রাখতে পারবেন কিনা, এখানে আবার কিন্তু ন্যায্যতার ওয়াজ আনলে হবে না, এখানে কিন্তু সাম্যতা লাগবে, সমান সমান দিতে হবে এখানে।
বাকি তার দুজন স্ত্রী একসঙ্গে থাকলে ইনসাফ করতে পারবেন কিনা, শরিয়ার বিধান মানতে পারবেন কিনা, বজায় রাখতে পারবেন কিনা, এখানে আবার ন্যায্যতার ওয়াজ আনলে হবে না, সাম্যতা লাগবে, সমান সমান দিতে হবে। এখানে আল্লাহ তাআলা সেটা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছে, সেটা করতে পারবে এই বিষয়টা যদি পারেন তাহলে সব যদি পরে সব পূর্ণ হওয়ার চাইলে শরিয়া সম্মত ভাবে পারবেন।
আল্লাহ তাআলা সেটা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন, তো সেটা করতে পারবে কিনা এই বিষয়টা নিশ্চিত করতে হবে। যদি পারেন তাহলে সব যদির পরে, সব শর্ত পূর্ণ হওয়ার পর তিনি চাইলে শরিয়া সম্মত ভাবে তিনি বিবাহ করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোর জন্য করতে গিয়ে উল্টা আরো খারাপ হয়, দেখা যায় ঘরে বিশ্বযুদ্ধ লেগে যায়, আছে না নাই?
অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোর জন্য করতে গিয়ে উল্টা আরো খারাপ দেখা যায়, ঘরে বিশ্বযুদ্ধ লেগে যায়, আছে না নাই?
যদি আল্লাহর কোনো বান্দি যদি স্যাক্রিফাইস করেন এক্ষেত্রে, তাহলে এটা অবশ্যই একজন জান্নাতি মানুষের কাজ, অবশ্যই একজন আল্লাহর নেককার বান্দির কাজ।
যদি আল্লাহর কোনো বান্দা স্যাক্রিফাইস করেন এক্ষেত্রে অবশ্যই একজন জান্নাতি মানুষের কাজ, অবশ্যই একজন আল্লাহর নেককার বান্দির কাজ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান।
আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটার সব কিছু আমার করতে হয়, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব?
আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটা সব কিছু আমার করতে হয়, আমি গুনাহগার।
কোনো বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন, দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে, তিনি যদি বাজারঘাট করার জন্য, কেনাকাটা করার জন্য যাওয়া লাগে, শরঈ পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন, কিনতে পারবেন।
কোনো বোন তার স্বামী যদি প্রবাসে থাকে, দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো মানুষ যদি না থাকে, তিনি বাজারঘাট করার জন্য, কেনাকাটা করার জন্য যাওয়া লাগে, এই পর্দা মেনটেন করে যেতে পারবেন।
তবে যদি অন্য কোনো পুরুষ লোক থাকেন আশেপাশের, যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায়, তাহলে সেটাই করা উচিত, ওইটাই অধিকতর উত্তম।
তবে যদি অন্য কোনো থাকে আশপাশে তাদের দিয়ে কেনাকাটা সারা যায়, সেটাই করা উচিত, ওইটাই অধিকতর উত্তম।
এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায়, বিশেষ করে শহরে চাইলেই অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে।
আজকাল অনলাইনে অনেক কেনাকাটা করা যায়, বিশেষ করে শহরে চাইলেই অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে।
সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত।
সেই পদ্ধতি অবলম্বন তারা সেটা করা উচিত।
একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন, কিন্তু পর্দা মেনটেন করে।
একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন, পর্দা মেনটেন করে।
অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া, এই অজুহাত দিয়া লাগবে লবণ 1 কেজি, বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত 7 চক্কর তওয়াফ দিয়ে ফেলে।
অনেক সময় আমাদের লবণ 1 কেজি মাথা পর্যন্ত 7 চক্কর তোয়াফ দিয়ে।
আছে না নাই? এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত।
এই জন্য আমার বিনিয়াত,
আপনার স্বামী প্রবাসে আছে, বাজারে যাওয়া জায়েজ আছে, হুজুরের কাছ থেকে মাসালা নিয়েছেন, নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন ঘুরতেছেন ঘুরতেছেন, অহেতুক পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন, তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন।
আবার বাজারে বাজারে অহেতুক পর্দার সাথে গেলেন, পর্দার সাথে গেলেন, অবশ্যই আপনি গুনাহগার হবেন।
এই জন্য বোনরা আল্লাহকে ভয় করবেন, যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন, অবশ্যই পর্দার সাথে।
এই জন্য বোনরা আল্লাহকে ভয় করবেন, যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন, অবশ্যই পর্দার।
আমি পর্দা করে চলতে চাই, যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি?
আমি পর্দা করে চলতে চাই, যৌথ পরিবার হওয়ার কারণে চলতে পারি না, এক্ষেত্রে আমার করণীয়।
যৌথ পরিবারে পর্দা করাটা একটু কঠিন, একটু কষ্টের, ডিফিকাল্ট।
যৌথ পরিবারে পর্দা করাটা একটু ডিফিকাল্ট, দরকার হয় সবার সহযোগিতা।
এক্ষেত্রে দরকার হয় সবার সহযোগিতা। আমরা ছোটবেলায় দেখেছি যৌথ পরিবারে থেকেও মানুষ পর্দা করার চেষ্টা করত।
আমরা ছোটবেলায় আমরা দেখেছি যৌথ পরিবারে থেকেও মানুষ পর্দা করার চেষ্টা করে।
একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত, কয়েক ভাই আসতেন, সবার স্ত্রী বাসায় আছেন, একই ঘরে এক একটা কক্ষে এক একজন থাকেন।
একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত, কয়েক ভাই আসতেন, বাসায় আছেন, একই ঘরে এক একজন থাকে, বাহির থেকে আসলে গলা পরিষ্কার করে গলা পরিষ্কার করে প্রবেশ করতো, যাতে করে মেয়েরা তারা সাইড হয়ে পর্দার খেলাপ না হয়।
তো বাহির থেকে আসলে অনেক সময় গলা পরিষ্কার করে ঢুকতো, গলা পরিষ্কার করে প্রবেশ করত, যাতে করে মেয়েরা তারা নিরাপদে সাইড হয়ে যায়, পর্দার খেলাপ না হয়। এখন হায়া লজ্জা এমন উঠা উঠছে, হনহনায় ঢুকে যায়, ন্যূনতম পর্দার বিধানটা জানেই না।
হায়া উঠা উঠছে হনহনায় ঢুকে যায়, ন্যূনতম বিধানটা জানেই না।
এটা মুসলমানদের জন্য লজ্জা।
এটা মুসলমানদের জন্য লজ্জা।
যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব যদি সবার সহযোগিতা থাকে।
যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব সবার সহযোগিতা থাকে।
ঠিক আছে, পুরুষরা যখন আসবে মহিলারা সাইড হয়ে যাবে, পুরুষরা যখন বের হবে মহিলারা তখন সাইড দিবেন, মহিলারা যখন থাকবেন পুরুষরা ঢোকার আগে তাদের পারমিশন নেবেন, প্রাইভেসি মেনটেন করবেন।
মহিলারা সাইড হয়ে যাবে, তখন সাইড দিবেন, মহিলারা যখন ঢোকার আগে তাদের প্রাইভেসি মেনটেন করবে।
দেখুন, ইসলামের পর্দার বিধানটা হলো মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য।
ইসলামের পর্দার বিধান হলো প্রাইভেসি রক্ষা করার জন্য, মানুষের প্রাইভেসি মেনটেন করা, রক্ষা করা, অনেক বড় একটা সৌন্দর্য।
মানুষের প্রাইভেসি মেনটেন করা, রক্ষা করা, এটা ইসলামের অনেক বড় একটা সৌন্দর্য যে ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করেছে।
ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করেছে।
একজন নারী, আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা তার সৌন্দর্য আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন, আপনার জন্য হারাম করা হয়েছে, তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন।
একজন নারী আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন, তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন।
আবার একইভাবে আপনি তাকে নিয়ে মনোজগতে যে বাজে জল্পনা কল্পনার মধ্যে হারিয়ে যাওয়ার আশঙ্কা আপনার মধ্যে আছে এই পর্দাহীনতার কারণে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য এটা নিষেধ করেছেন।
আবার একইভাবে তাকে নিয়ে মনোযোগ যে বাজে হারিয়ে যাওয়ার আশঙ্কা আছে এই পর্দাহীনতার কারণে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের এই জন্য যৌথ পর্দা করা যায় যদি না থাকে তাহলে আলাদা থাকবে, কুড়োঘর নিয়ে ফ্যামিলির সাথে বোঝা পড়া করে আপনি আলাদা হচ্ছেন।
এই জন্য যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা যায় যদি সবার সহায়তা থাকে, যদি না থাকে তাহলে আলাদা থাকবেন, ছোট্ট কুড়োঘর নিয়ে ফ্যামিলির সাথে বোঝাপড়া করে তাদেরকে বুঝায়া যে পর্দার জন্য আপনি আলাদা হচ্ছেন। অনেক সময় দেখা যায় অনেক মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খোঁজে, সুতা, এই সুতা খুঁজে এক একটা মাসালা বাইর করে হুদাই, কোনো কারণ ছাড়াই।
অনেক সময় দেখা যায় মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খোঁজে, সুতা খুঁজে মশলা বাইর করে কোনো কারণ ছাড়াই, এটা করা।
তো এটা করা যাবে না। আর যদি সত্যিই পর্দার অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই পর্দার ব্যবস্থা করা, প্রয়োজন সেটা বাসা আলাদা করে হলেও।
আর সত্যি পর্দার অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই বাসা আলাদা করে হলেও।
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি?
মহিলাদের পর্দা করার ক্ষেত্রে বিশুদ্ধ মত অনুযায়ী, নিরাপদ মত অনুযায়ী পর্দা থাকবেন, মুখমণ্ডল করবেন না, প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন।
বিশুদ্ধ মত অনুযায়ী, নিরাপদ মত অনুযায়ী মুখমণ্ডলও পর্দার অন্তর্ভুক্ত ঢাকবেন, মুখমণ্ডল প্রদর্শন করবেন না, প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন। আল্লাহ বলেছে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মাথার উপর যে কাপড় থাকে মেয়েদের পর্দার জন্য এটাকে জিলবাব বলা হয়। আল্লাহ বলেছেন এই জালাবিব তোমরা, তারা মেয়েরা টেনে দিবে।
তারা মেয়েরা টেনে দিবে, এই যে টেনে দিতে বলছে, এটা কেন?
এই যে টেনে দিতে বলছে, এটা কেন? এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য।
এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন হজের সময় আমি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি সেই বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য মুখ উন্মুক্ত রাখতে হয়, উন্মুক্ত রাখতাম।
বলেছেন হজের সময় আমি যখন হজ করেছি সে বছর আমি ইহরামরত অবস্থা মেয়েদের জন্য রাখতাম, যখন কোনো পুরুষ এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম।
যখনই কোনো পুরুষ চোখের এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম। এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন।
এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন।
এটাই হলো অধিকতর বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত।
অধিকতর আপনার নিরাপদ মত।
এজন্য বোনরা পর্দা যখন করবেন মুখমণ্ডলও ঢাকার চেষ্টা করবেন, সেটা হবে এই ক্লাসের পর্দা।
এজন্য পর্দা ঢাকার
যারা সেটা করতে পারছেন না, অন্তত শুরুটা করেছেন, অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
করতে পারছেন না, শুরুটা করেছেন, অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
সকালে ঘর ঝাড়ু না দিলে কি গুনাহ হয়?
সকালে ঘর ঝাড়ু না দিলে কি গুনাহ হয়?
না ভাই, ঘর ঝাড়ু না দিলে কোনো গুনাহ হয় না।
ঘর ঝাড়ু গুনাহ হয় না, সংস্কারের কথা।
এগুলো কুসংস্কারের কথা। আগের যুগের মানুষরা নিজের বৌমা, পোলাপান এগুলাকে সোজা রাখার জন্য অনেক জাল হাদিস বানাইতো।
আগের যুগের মানুষরা নিজের বৌমা, পোলাপান সোজা রাখার জন্য জাল হাদিস বানাইতো, এটা সেরকমই একটা।
এটা সেরকমই একটা। ধরেন বৌমাদেরকে দৌড়ের উপর রাখার জন্য একটা জাল হাদিস বানায় দিল, সকালে ঘর ঝাড়ু না দিলে গুনাহ হয়।
ধরেন বৌমা রাখার জন্য জাল হাদিস বানাই দিল, সকালে ঘর ঝাড়ু না দিলে গুনাহ হয়।
এবার বৌমা সকালে উঠা ঘর ঝাড়ু দিবেই দিবে।
এবার বৌমা সকালে উঠে ঘর ঝাড়ু দিবেই দিবে।
তো আল্লাহর নামে নবীর নামে মিথ্যাচার এগুলো করা উচিত না।
আল্লাহর নামে মিথ্যাচার এগুলো দিলেন
ঘর ঝাড়ু দিলেন কি না দিলেন এর সাথে গুনাহের কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, বাসাবাড়ি পরিচ্ছন্ন রাখা উচিত, সেটা সকালে হোক আর বিকালে হোক।
সকালে হোক আর বিকালে হোক।
স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দুল, কানের দুল, হাতের বালা খুলে ফেলতে হবে নাকি পড়তে পারবে?
স্বামী মারা গেলে স্ত্রীর হাতের বালা ফেলতে হবে নাকি করতে পারবে?
স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে ইদ্যত পালন করতে হয় 4 মাস 10 দিন।
স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে ইজ্জত পালন করতে হয় 4 মাস 4 মাস বিয়ে করতে পারে না, পরে বসতে পারে।
এই 4 মাস 10 দিনের ভিতরে সে অন্যত্র বিয়ে বসতে পারে না, 4 মাস 10 দিনের পরে বসতে পারে। যেই ঘরে থাকে সেই ঘরে, ঘরে বলতে কোনো রুমের ভিতরে না, যে বাড়িতে থাকে ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকেন।
এই ঘরে সেই ঘরে, ঘরে বলতে রুমের ভিতরে বাড়িতে থাকে, বাড়ির মধ্যে থাকে, দূরান্তে ডাক্তার দেখানো বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না, সাজগোজ করবেন না।
দূর দূরান্তে ডাক্তার দেখানো বিশেষ প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না, সাজগোজ করবেন না। কিন্তু এর মানে এই না যে হিন্দুদের মতো স্বামী মারা গেলে স্ত্রী সারা জীবন সাদা পোশাক পরে থাকতে হবে, সাদা শাড়ি পরা, এরকম কোনো কথা নেই।
মানে এই না যে হিন্দুদের মতো মারা গেলে সারা জীবন সাদা পোশাক এরকম কোনো কথা নেই, সাধারণ পোশাক আশাক তিনি পরে থাকবেন।
সাধারণ পোশাক আশাক তিনি পরে থাকবেন, আর সাজসজ্জা করবেন না।
আর সাজসজ্জা করবেন না, সেজন্য তার ওই যে গহনা টহনা পরে সাজসজ্জা করা সেগুলো করবেন না, এগুলো খুলে রাখবেন।
সেজন্য তার ওই যে গহনা টহনা পরে সাজসজ্জা করা সেগুলো করবেন না, এগুলো খুলে রাখবেন। আবার ইদ্যত যখন শেষ হবে তখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবেন।
আবার শেষ হবে তখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাবে।
বোনদের সম্পত্তি ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে, এখন ভাইরা বলতেছে বাবা লিখে দিছে, আমরা কি করব?
ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে, ভাইরা বলতেছে বাবা লিখে দিচ্ছে, আমরা এই ভাইকে কিয়ামতের ময়দানে
এই ভাইকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিবেন বলে মনে হয় না, বোনদের হক মেরে চললে।
হয় না, বোনদের হক মেরেছে।
অনেক ফ্যামিলিতে এটা হয় যে বাবা লিখে দিছেন, এখন ভাই বলে ভাই আমি কি করব, বাপ তো আমাকে দিছেন।
ফ্যামিলিতে এটা হয়, বাবা লিখে দিচ্ছে, ভাই বলে ভাই আমি কি করবো, বাপ তো আমাকে দিচ্ছে।
আপনি কি করবেন? খুব সোজা অঙ্ক, আপনাকে বাপ দিয়ে ভুল করছেন, আপনি এখন সেটা ব্যাক দিবেন, বাস শেষ।
সোজা অঙ্ক, আপনাকে বাপ দিয়ে ভুল করছেন, আপনি এখন সেটা ব্যাগ দিবেন, বাস।
আপনারে ব্যাগ দিতে তো কেউ নিষেধ করে নাই।
আপনার ব্যাগ কেউ নিষেধ করে নাই।
শেয়ানা পাবলিক বলে যে বাপ লিখে দিছে, আমি কি করব?
বলে বাবা লিখে দিচ্ছে, আমি কি করব?
বাপে যদি ভুল করে তাহলে সেটাকে আপনি সংশোধন করবেন, আপনি এখন বোনেরটা বোনে ফেরত দিয়ে দিবেন, বাস এটা হলো কর্তব্য, না হলে গুনাহগার হবেন।
বাবা যদি ভুল করে তাহলে সেটাকে আপনি সংশোধন করবেন, বোনেরটা বলে না হলে গুনাহগার হবে।
আমার স্বামী প্রবাসে থাকে, তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান, কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না।
আমার প্রবাসে থাকে, পরিমাণ টাকা পাঠান, অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, আর টাকা পাঠাতে চায় না।
তাই আমি অনেক সময় 1000 টাকা খরচ করে বলি 2000 টাকা খরচ হয়েছে।
তাই আমি অনেক সময় 1000 টাকা খরচ করে বলি 2000 টাকা খরচ হয়েছে।
হুজুর, তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে?
আমার অন্যায় বা পাপ হবে?
যদি দয়া করে একটু জানাতেন অনেক উপকৃত হতাম।
দয়া করে একটু জানাতেন, অনেক উপকৃত হতাম।
দেখুন, মিথ্যা কথা বলা জায়েজ নাই।
দেখুন, মিথ্যা কথা বলা জায়েজ নাই,
প্রয়োজন একটু কম খাবেন, স্বামী কম পাঠালে কম খাবেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না।
মিথ্যা কথা বলবেন না।
যদি ঘুরায় গাড়ায় কোনোভাবে আপনি রাখতে পারেন সেটা জায়েজ আছে, ডাহা মিথ্যা কথা বলবেন এটা এত সহজ না, এটা জায়েজ হবে না।
কোনোভাবে আপনি রাখতে পারেন মিথ্যা কথা বলবেন, এটা এত না, এটা জায়েজ হবে না।
অনেকে আছে বউয়ে জামাইয়ের সাথে আর জামাইয়ে বউয়ের সাথে মিথ্যা কথা বলে, আছে না নাই?
অনেকে আছে বউয়ের জামাইয়ের সাথে জামাই বউয়ের সাথে মিথ্যা কথা আছে না নাই?
এগুলা জায়েজ নাই।
এগুলা বাইরে 500 টাকা দিয়ে বউটা একটু সোজা সরল পাইছে, আইসা বলতেছে 5000 টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য।
বাইরের থেকে শাড়ি কিনছেন 500 টাকা দিয়া, বউটা একটু সোজা সরল পাইছেন, আয়সা বলতেছেন 5000 টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য। জায়েজ হবে না না জায়েজ হবে?
না জায়েজ হবে?
একটা হাদিস আছে বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ। এই কথা শুনা অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউরে এরকম গোল দিয়ে দেয়, ধোকা দেয়।
মিথ্যা কথা বলা যায়। এই কথা শুনে অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউটা এরকম
এই মিথ্যা বলা জায়েজ নাই। কোন মিথ্যা বলা জায়েজ?
মিথ্যা বলা যায় মিথ্যা বলা যায়, মিথ্যা বলা যায়।
পামপট্টিমূলক মিথ্যা বলা জায়েজ। পামপট্টিমূলক মিথ্যা বুঝেন?
মিথ্যা বুঝেন?
বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, অসম্ভব।
বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, অসম্ভব।
অথচ এটা মিথ্যা কথা, কিন্তু বলছেন।
এটা মিথ্যা কথা, কিন্তু বলছেন।
বউ আবার আপনারে বলল, এই টাইপের পামপট্টিমূলক মিথ্যা বলা জায়েজ আছে।
ও আবার আপনারে বলল, এই মিথ্যা বলা যায় না, হ্যাঁ মিথ্যা কথা।
ডাহা মিথ্যা কথা, গোশত আনছেন 1 কেজি, আয়না বলতেছেন আধা কেজি, 3 কেজি আয়না বলতেছেন 1 কেজি।
আনছেন 1 কেজি, আয়না বলতেছেন আধা কেজি, 3 কেজি আয়না বলতেছেন 1 কেজি।
বউ বলতেছে মাশাআল্লাহ আমার জামাইটা অনেক চালাক, আমার বাপে কিনলে দেখি অল্প একটু হয় 1 কেজি, আরে দেখি 2 কেজি 1 কেজি হয়ে গেছে।
মাশাআল্লাহ এটা অনেক চালাক, আমার বাপে অল্প একটু হয় 1 কেজি, আরে দেখি 2 কেজি 1 কেজি হয়ে গেছে।
তো এরকম চালাকি করে বউয়ের কাছে ভালো সাজবেন, একদিন ওই রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে, সারা জীবনের বিশ্বাস একসাথে শেষ হয়ে যাবে।
চালাকি ভালো সাজবেন, একদিন রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে, সারা শেষ একসাথে শেষ হয়ে যাবে।
যে বেটা তো প্রতিদিন আমার 500 টাকা শাড়ির 5000 টাকা বলে বেচছে, এই 2 নম্বরই করা জায়েজ নাই।
প্রতিদিন আমার 500 টাকা 5000 টাকা করা যায়।